আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে জানার চেষ্টা করব ক্যানভার মাধ্যমে আমরা কিভাবে খুব সহজে একটি সিভি ডিজাইন করতে পারি। তো আমরা একটা ব্রাউজার ওপেন করে Canva লিখে দেন হচ্ছে আমরা সিভি সার্চ করে হচ্ছে আমরা একটা সিভি সিলেক্ট করে নিলাম। এখন হচ্ছে আমরা আমাদের নাম এবং প্রফেশনটা লিখে ফেললাম। দেন হচ্ছে আমাদের যে ছবি আছে ছবিটা আমরা ক্যানভার মাধ্যমে আপলোড করব। আপলোড করে ড্রপ করে আমরা আমাদের ছবিটা বসিয়ে দিব। এখন আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের যে কেরিয়ার অবজেক্টিভ বা আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন বা আমাদের যত ধরনের ইনফরমেশন আছে, বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটি বা এক্সপিরিয়েন্স, সবগুলো আমরা হচ্ছে এখানে আমাদের নিজের মতো করে বসিয়ে দিব। এখন ক্যানভার মাধ্যমে আমরা জানি যে বিভিন্ন ধরনের সিভি তৈরি করা যায়। এখানে হচ্ছে অনেক ফ্রি টেমপ্লেট পাওয়া যায়। তো আমরা আসলে যে কোনো একটা টেমপ্লেট ইউজ করে যেটা আমাদের পছন্দ হয় ওইটা আমরা হচ্ছে এডিট করে নিতে পারবো। এডিট করে হচ্ছে যে আমাদের ইনফরমেশনগুলো বসিয়ে দিলে দেন হচ্ছে আমরা খুব সহজেই একটা আমাদের সিভি তৈরি করতে পারি। আমাদের কাস্টমাইজ করার পরে দেন আমরা হচ্ছে জাস্ট শেয়ার অপশনে জাস্ট ক্লিক করে আমাদের ডাউনলোড করে নিয়ে নিব। দেন আমাদের হচ্ছে একটা সিভি তৈরি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।